আসসালামু আলাইকুম। কক্সবাজারে লইট্টা মাছের মানে লইট্টা ফ্রাইটা মানে এত বেশি মজা আর হচ্ছে খুবই দাম। কয়েক টুকরা লইট্টা মাছ ফ্রাই মানে আপনাকে দিবে হয়তো দুইশো আড়াইশো টাকা প্লেট। তারপর হচ্ছে তো আমি লইট্টা মাছ আনলে একটু ফ্রাই করারও চেষ্টা করি। তাই কিছু রান্না করব। আর হচ্ছে আমি লেজগুলোকে একটু বড় করে করে কেটেছি। এগুলো লেজগুলো এইভাবে করে কাটলেই হচ্ছে ফ্রাই করলে আসলে সুন্দর লাগে আমার কাছে। সেজন্য আমি সবসময় লেজগুলোই একটু ফ্রাই করি, কারণ আর আমি আর বাবু খাবো শুধু, বাবুর বাবা কিন্তু খাবে না। সে হচ্ছে লইট্টা শুটকি খায় কিন্তু লইট্টা মাছ খায় না। তো এগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমি হচ্ছে আদা বাটা আর হচ্ছে মরিচের গুঁড়া একটু সয়া সস দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, ওটা আর ভিডিও করিনি। তারপর হচ্ছে এখন ফ্রাই করব। আমি প্রথমে কর্নফ্লাওয়ার দিয়েছি, এই কর্নফ্লাওয়ারটা কেমন জানি একটু হলদে টাইপের, আর হচ্ছে ময়দা দিয়েছি আর একটু লবণ দিয়েছি। আমার ম্যাজিক মশলা শেষ হয়ে গিয়েছে, তাই হচ্ছে আমি আবার মরিচের গুঁড়া দিয়েছি। আর হচ্ছে এই ফ্রাই প্যানটাতেই আমার হচ্ছে ভাজা পোড়া করতে ভালো লাগে, কারণ হচ্ছে মানে উঠে যায়, লেগে টেগে যায় না। যত কিছুই করি না কেন আমার এই ফ্রাই প্যানটাতে কিন্তু লেগে যায় না। তো আমি দেখতেই পাচ্ছেন একদম আলতোভাবে যে একটু মানে মাছের যে পানিটা বের হয়েছিল ওই পানিটা দিয়েই আমি হচ্ছে মেখে নিয়েছি, কিন্তু একদম নরম মানে পানি পানি হয়ে যায়নি। আর হ্যাঁ, আমি কিন্তু একটা মাছের সাথে একটা মাছ লেগে লেগে করে ভাজবো না, তাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর পানি বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আমি একদম একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, কম
একসাথে সবগুলো দিয়ে দিইনি, আমি পাঁচ ছয়টা দিয়েছি আর কি। তো এইভাবে করে ফ্রাই করে, আর আগুনটা কিন্তু একদম হাই হিটে থাকতে হবে, আগুন ছোট করে দেওয়া যাবে না, তাহলে মচমচা হয়ে যাবে কিন্তু আপনার কর্নফ্লাওয়ারে। চালের গুঁড়াও ইউজ করতে পারেন কর্নফ্লাওয়ার না থাকলে। এই লইট্টা ফ্রাইটা আসলে অনেক বেশি মজা, আর যারা লইট্টা মাছ পছন্দ করে আর কি। কিন্তু আমাদের বাসায় হাসান সাহেব তো খাবেই না, তার জন্য আমার অন্য কিছু করতে হবে। তো আমি কারণ হচ্ছে সে খাবে না, যত কিছু হবে হোক। আজকে পনেরো বছর আমি মানে লইট্টা মাছ খাই মানে সংসার জীবনে আর কি, সে খায়নি। আমি আমি আর বাবু খাই। বাবু কিন্তু আবার পছন্দ করে, কিন্তু সে খাবে না। সে আমি এবং তাকে কিন্তু কোনো দিন তাকে আমি রিকোয়েস্ট করিনি যে তুমি একটু খেয়ে দেখো, এটা কিন্তু আমি কোনো দিন করিনি, কোনো দিন করিনি। কারণ আমি হচ্ছে তার পাশে রাখি, কিন্তু তার ইচ্ছে হলে খাবে, ইচ্ছে হলে খাবে না। কিন্তু সে মানে অবাক হয়ে যায় আমি কেন রিকোয়েস্ট করি না। আমি কিন্তু রিকোয়েস্ট করি না, তার ইচ্ছে হয় না, সে খায় না। এই যে এইভাবে ব্রাউন কালার হলেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর হচ্ছে হ্যাঁ, এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে, ভিতরটা অনেক বেশি জুসি আর উপর হচ্ছে ক্রিস্পি। আর আমি কিন্তু অতিরিক্ত একদম তেল দিয়ে দিয়ে দিইনি, মোটামুটি তেল দিয়েছি। আমার এই তেলগুলো দিয়ে আমি হাসান সাহেবের জন্য আবার এখানে দুটো ডাল পুরি ভাজবো।
তো আর হচ্ছে বাকিটা যেটা থাকবে ওটাকে ছেঁকে রেখে দিব। আমি এটা দিয়ে ডিম ভাজি বা কোনো একটা ভাজি টাজি করে ফেলবো। আরও কটা আছে, কিন্তু আমার বাবু অনেক বেশি খুশি হয়ে যায় লইট্টা মাছ আনলে। ও তারপর হচ্ছে মানে আমি আমার ননদ, আমি আরও রেখেছি এক প্যাকেট আমার ননদ আসলে ফ্রাই করার জন্য। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় কি আমার বড় যাও কিন্তু লইট্টা মাছ খুবই পছন্দ করে, কিন্তু উনি আসলে আমি পাই না। এই তো তারপর হচ্ছে ডালপুরিটাও বসিয়ে দিলাম। ডালপুরি দুইটা দিয়েছি, শুধু হাসান সাহেবই খাবে। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই টাইম লাইনে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।